আমি না কি মানে আজকে চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে আজকে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new video. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন সকাল 8:30 বাজে, এখন থেকে ব্লগটি আমি কন্টিনিউ করছি। তো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল দেখো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ওর পাপা কোনো রকমে খাইয়ে মানে একটুখানি সবজি ভাত আর একটু রুটি করে দিলাম, ওই খেয়ে টিফিন নিয়ে চলে গেল। পরে আমি কি খাবো না করবো সে করে নেব। আর পাপার রান্না হয়েছে, তো পাপা একটু গেছে পাশের বাড়িতে, সেই সুযোগে আমি স্নানটা একটু সেরে নিলাম, কারণ আজকে পুজো দিতে হবে মঙ্গলবার। তো ওর পাপা বজরংবলীকে আমি ছুঁই না, তো ওর পাপা যে সকালে বজরংবলীকে পরিষ্কার করে মুছে টুছে দিয়ে গেছে, এখন আমি জল ফুলটা দিয়ে দেবো। তো পুজো টুজো দিয়ে আবার পাপাকে এনে পাপাকে খাওয়াতে হবে। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। সব কিছু ধুয়ে এনেছি, ওর বাবা ফুল মিষ্টি এনে দিয়ে গেছে, এখন আমি ঠাকুরটাকে দিয়ে নেব। আর এই তো আমাদের বজরংবলী ওপরে আছে, কারণ বজরংবলীকে নাকি সিংহাসনে বসাতে নেই সেটাই শুনে এসেছি, তো তাই বজরংবলীকে ওপরে রাখা হয়েছে। তো এখন পুজোটা আমি ঝপ করে সেরে নিই, কারণ 9টা বাজতে চললেই আমার পাপাকে ছেলেকে খাওয়াতে হবে আর কি। এই যে এইখানেই আছে, এই বাড়িতেই আছে পাপা। আজকে ভালো রোদ উঠেছে। পাপা কোথায় চলো, ভাতু খাবে তো?
তোমার পাপা এই
যে আমার পাপা আসছে।
পাপা আসছে, পাপা এখন পাপা তোমার এখন
এদিকে কিসের জল পড়ছে গো?
ঘর থেকে বেরিয়ে
ও ট্যাঙ্কেরা। ও পাপা, এই যে আমার ছেলে বেরিয়েছে।
এইটা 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 কেন করো, এইটা কেন করো, এইটা এইটা কেন করো?
ইয়েছো না খেতে হবে? মিষ্টি খেয়েছো ঠাম্মির বাড়িতে?
হ্যাঁ,
মিষ্টি? হ্যাঁ। এটা কে নিয়েছো আবার?
আমার ক্লিপের বাক্স
ওরে বাবালে, চলো বাবা।
দেখেছো?
ফেলে, হ্যাঁ সব জিনিস ফেলে দেয়, ফেলে দিল। আচ্ছা চলো।
না তোমার বিস্কুট খাইনি গো।
কি ফেলে দাও।
ফেলে দাও। কাকির এই দোকান আছে, আমার খুব সুবিধা হয়েছে কাকির দোকান, যখন যেটা লাগে নিয়ে নেই টুক করে। পুজো দেওয়া হয়ে গেছে তোমার?
আমার ঠাকুরের নকুলদানাগুলো কোথায় যায়, প্রসাদগুলো কোথায় যায়? আমি না কি মানে আজকে চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে আজকে, চোর ধরা পড়েছে। প্রত্যেকটা দিন বন্ধুরা আমি জল গরম করতে গেছি, সেই সুযোগে ঠাকুরের প্রসাদ তুলে খায়। প্রত্যেকটা দিন দেখি ঠাকুরের নকুলদানা কোথায় গেল। আমি না ভাবি হয়তো পিঁপড়ে টিপড়ে খেয়ে নিয়েছে, এটাই ভাবি। আজকে হাতে নাতে ধরা পড়লো এই মহান ব্যক্তি, এই যে এই মহান ব্যক্তি ঠাকুরের প্রসাদ নিয়ে, এটা তো সন্দেশ, মানে সন্দেশগুলো জন্যে ও আর কি একবার ইয়ে করতে পারছে না। নকুলদানা হলে মানে টপ করে মুখে ঢুকিয়ে দিবে, দিয়ে চাবায়, আর আমি কাজ করতে থাকি, বুঝতেও পারি না। এই হলো অবস্থা। দেখো বন্ধুরা কি বলবো, আমি একটু ওর স্নানের জল রেডি করবো জন্য আমি গরম জল বসাতে গেছি, সেই সুযোগে ইনি এই কীর্তি করেছে।
রোজ ভাবি আমার ঠাকুরের নকুলদানাগুলো কোথায় যায়, প্রসাদগুলো কোথায় যায়। আমি না কি মানে
আজকে চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে আজকে, চোর ধরা পড়েছে। প্রত্যেকটা দিন বন্ধুরা আমি জল গরম করতে গেছি, সেই সুযোগে ঠাকুরের প্রসাদ তুলে খায়। প্রত্যেকটা দিন দেখি ঠাকুরের নকুলদানা কোথায় গেল। আমি না ভাবি হয়তো পিঁপড়ে টিপড়ে খেয়ে নিয়েছে, এটাই ভাবি। আজকে হাতে নাতে ধরা পড়লো এই মহান ব্যক্তি, এই যে এই মহান ব্যক্তি ঠাকুরের প্রসাদ নিয়ে, এটা তো সন্দেশ, মানে সন্দেশগুলো জন্যে ও আর কি একবার ইয়ে করতে পারছে না। নকুলদানা হলে মানে টপ করে মুখে ঢুকিয়ে দিবে, দিয়ে চাবায়, আর আমি কাজ করতে থাকি, বুঝতেও পারি না। এই হলো অবস্থা। দেখো বন্ধুরা কি বলবো, আমি একটু ওর স্নানের জল রেডি করবো জন্য আমি গরম জল বসাতে গেছি।
ভাতটা একটু গরম করে নেই, গরম করে পাপাকে খাওয়াবো। আর ওই যে তখন একটু পাপার জন্য আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা দিয়ে এখন ভাত বলতে কি ওর জন্য আমি খিচুড়ি করেছি, খাইয়ে দিব। চলো দেখা যাক ও কি করে, দেখি গিয়ে। দেখো দুষ্টামি শেষ আছে, আমি কি করব ছেলেটাকে নিয়ে। এই কাজটাকে খুলেছে, খুলে পুতুলটাকে বের করেছে। ই রাম, ধূপকাঠি ধূপকাঠি কি করেছে, আমার আর ভালো লাগে না। আবার উলুলু দিচ্ছে সে। ইস, ধূপকাঠিগুলো তুললাম। সে যা পাবে তাই নিয়ে একদম দুষ্টামি করা শুরু করে দেবে। দেখো কাজ খুলতেও শিখে গেছে।
তার খেলার আর ইয়ের শেষ নেই। আমি ওকে এখন ভাত খাইয়ে দেব। শরীরটা এত খারাপ লাগছে বলার নেই আর। আর দেখো বলতে বলতে চলে এসছে কাচের বয়ম, লঙ্কার গুঁড়ো, আমি যেন কিছু ঢোকাইনি। আমার আর ভালো লাগছে না কিছু, এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে বন্ধুরা, এ দুষ্টামির শেষ নেই, শেষ নেই। তো চলো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই তো দুষ্টামি এখন করেই যাবে, আর খাওয়াতে বসাবো তার ঠিক নেই, কি করবে তার ঠিক নেই। তো এখন এই দেখো না এগুলো নিয়ে দুষ্টামি করছে। তো চলো আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।